মসজিদের ভিতরে প্রবেশের আগে চলুন সেই রহস্যময় কাঠামো এই বিবির ঘরের দিকে আপনাদের নিয়ে যায়। এর উচ্চতা প্রায় দোতলার মতো, কিন্তু আসলে নেই কোনো সিঁড়ি যাতে করে এর উপরে ওঠা যায়। দ্বিতল বিশিষ্ট এই কাঠামোর সাথে মন্দিরের কাঠামোর অনেকটা মিল রয়ে গেছে। তাতে করে অনুমানও করা যায় না যে আসলে মসজিদের পাশে এই মন্দির আকৃতির স্থাপনা কি কাজে ব্যবহার হতো। যদি এমনটি হতো যে মসজিদের মুয়াজ্জিন কিংবা মসজিদের খাদেম এখানে বসবাস করবে, সেই প্রেক্ষাপটে এটি নির্মাণ করা হয়েছে, তাহলে হয়তো বিষয়টি মেনে নেওয়া যেত। কিন্তু অদ্ভুত ব্যাপার, এই মসজিদের পাশেই এই দেখুন ছোট্ট, ভিতরে একেবারে স্পেস নেই যে একজন ব্যক্তি এখানে শুয়ে থাকতে পারে। এত ছোট্ট একটি স্থাপনায় কি জন্য এটি নির্মাণ করা হলো? এটি এখনও স্থানীয় লোকজনের মাঝে একটি রহস্যের বিষয় হয়ে দাঁড়িয়েছে। স্থানীয়দের কেউ বলে এটি বিবির ঘর, আবার কেউ বলে এটি রানীর ঘর, এখানে রানী থাকতো। কিন্তু আদৌ এখানে কেউ বসবাস করার সুযোগ নেই।